যে ব্যক্তি নিজেকে সত্যিকারভাবে চিনেছে, সে নিজের মধ্যে ঈশ্বর বা পরম সত্তার রূপ দেখতে পায়। নিজেকে চিনলেই আল্লাহকে চেনা যায়। এই রূপের কিরণ মানে সেই পরম সত্তার আলো, যা মানুষের ভিতরেই জ্বলজ্বল করছে। যে নিজেকে চিনেছে সেই বুঝে নিয়েছে নিজের প্রকৃত রূপটাই আসলে পরমের প্রকাশ। মানুষের ভিতরে আত্মা স্বরূপ আর আল্লাহর নূর এক, এই ঐক্যই আসল তথ্য। যে নিজের আত্মার ঠিকানা মোকাম জানে, সেই আসল আধ্যাত্মিক জ্ঞানের অধিকারী। নিজের মধ্যে যে ঈশ্বরের আসন, সেই মোকাম চিনতে পারলেই মুক্তি। যে ব্যক্তি তার নিজের অন্তরের মোকামকে চিনে তার সাধনা করে, সেই আসল রসিক আধ্যাত্মিক প্রেমিক। তার ভিতরের আলো এত উজ্জ্বল হয় যে তিন জগতের ত্রিভুবন তার আলোতে আলোকিত হয়। মানব দেহে ছয়টি লতিফা রয়েছে। আধ্যাত্মিক কেন্দ্র বা সিঁড়ি বলা হয়। সেগুলো হলো নফস, কল্প, রুহু, সির, খফি এবং আকফা। এগুলোর মাধ্যমে মানুষ আল্লাহর নিকটে পৌঁছে যায়। মানুষের অন্তরে পঞ্চতত্ত্ব বা আধ্যাত্মিক শক্তি আছে, যা হলো পাক পাঞ্জাতন। এই পাঁচ আত্মাগুলোর সমন্বয়ে মানুষ তার আত্মার ভিতরেই আত্মার ভজন, আল্লাহর স্মরণ করে। অর্থাৎ সত্যিকার উপাসনা শরীরের বাইরে নয়, নিজের ভিতরেই ঘটে। যে ব্যক্তি এই আধ্যাত্মিক শক্তির রস, যে ব্যক্তি এই আধ্যাত্মিক রসের স্বাদ পেয়েছে, তার মন চিরকাল মগ্ন থাকে সেই প্রেমে। তার চোখে সর্বসময় সেই পরম সত্তার রূপই দেখে। নিজেকে চিনলেই পরমকে চেনা যায় বা আল্লাহকে চেনা যায়। মানুষের ভিতরেই আছে আল্লাহর নূর, ছয় লতিফা, পাঁচটি আধ্যাত্মিক শক্তি, আর সেই পথেই মেলে মুক্তি। আত্মজ্ঞানই আসল উপাসনা। জয় গুরু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং একটি গঠনমূলক কমেন্ট করবেন। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই ইউটিউব চ্যানেল হলে চ্যানেলটি ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন এবং যদি ফেসবুক পেজে হয়ে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করবেন, যাতে করে পাক পাঞ্জাতন আহলে বায়াতের কথাগুলো বিশ্বের আনাচে কানাচে পৌঁছে যায়। আমাদের চিশতিয়া তরিকার উন্নয়ন ও সুফি সেবা ফাউন্ডেশনে আপনি যদি সদস্য হতে আগ্রহী হন, অবশ্য না আমাদের বায়োতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এবং যদি কেউ বায়াত নিতে চান তাহলেও আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। জয় গুরু, জয় হোক পাক পাঞ্জাতন, আহলে বায়াত ও বিশ্ব মানবতার।